ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের একটি সহজ টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে Re-arrange, অর্থাৎ হচ্ছে তোমাদের মানে পুনরায় সাজানো। তো হচ্ছে এই জিনিসটা সবচেয়ে সহজ এবং এখান থেকে তোমরা খুব সহজেই তোমাদের ফুল মার্কসটা তুলে ফেলতে পারবে। তাই হচ্ছে তোমরা যারা ইংরেজিতে একটু দুর্বল রয়েছো বা হচ্ছে ইংরেজি নিয়ে খুব একটা প্রিপারেশন নেই, তোমরা কিন্তু এই টপিকটা বা হচ্ছে এই গ্রামার আর্টিকেলটাতে তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে ফুল মার্কসটা উঠে আসে। তো হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে যে Re-arrange জিনিসটা আসলে কি। তো এখানে আমি লিখে দিয়েছি, তোমরা এটা একটু দেখে নাও বা আমি পড়ে শোনাচ্ছি, শোনো। এলোমেলো বাক্যকে সঠিক ক্রমানুসারে সাজানো ইংরেজি শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি প্রায়শই পরীক্ষায় আসে, ঠিক আছে? এবং হচ্ছে এটার সঠিক নিয়ম জানলে তোমরা খুব সহজেই এটাতে তোমরা ফুল মার্কস তুলতে পারবে। আর আমরা মাত্র 5টা রুলসের মাধ্যমে কিন্তু তোমাদের আজকে এই রিঅ্যারেঞ্জটা শেষ করব। আর আমি যেই টেকনিক তোমাদেরকে বলতেছি সেটা হচ্ছে আমরা রুলস মুখস্থ না করে আমরা তোমাদের রুলসের সাথে সরাসরি কিছু টপিক বা হচ্ছে কিছু বাক্য অনুশীলন করব, তাহলে হচ্ছে উদাহরণের মাধ্যমে জিনিসটা খুব সহজেই মনে থাকবে। আর হচ্ছে রিঅ্যারেঞ্জের এখন চলো মূল দিকে চলে যাই। Re-arrange করার মূল ভিত্তি বা বাক্য গঠন। এই সঠিক বাক্যে সাধারণত একটি নির্দিষ্ট কাঠামো থাকে। এই কাঠামো বুঝলেই Re-arrange করা খুব সহজ হয়ে যায়। ইংরেজি বাক্যে সবচেয়ে সাধারণ গঠন কাঠামো যেটা, সেটা দেখো তোমাদের কি প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। আর হচ্ছে এই মূল কাঠামোকে ভিত্তি করে আমাদের রুলগুলো তৈরি করা হয়েছে। তো এক নম্বরের রুলস যেটা, সেটা হচ্ছে দেখো কি সবচেয়ে সহজ গঠন যেটা subject plus verb plus object. আর এই রুলটি সবচেয়ে মৌলিক এবং প্রায়শই ব্যবহৃত হয়, মানে তুমি যাই করো না কেন এটা তোমাদের সবসময় ব্যবহার হবে। আর এটার গঠনটা হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ হচ্ছে কে বা কারা কাজটি করছে, তারপর হচ্ছে ভার্ব, কাজটি কি হচ্ছে, এরপর হচ্ছে অবজেক্ট, কাকে বা কিসের উপর কাজটি হচ্ছে। আর টেকনিক যেটা রয়েছে সেটা দেখো, প্রথমে খুঁজুন বাক্যের কর্তাকে, এরপর তোমাদের খুঁজতে হবে কর্তা কি কাজ করছে, এবং সব শেষে যেটা খুঁজতে হবে সেটি হচ্ছে তোমাদের কাজটি কার উপর করা হচ্ছে। দেখো যে এখানে একটা তোমাদের বাক্য রয়েছে ফুটবল প্লেস হি। এখানে দেখো আমাদের প্রথমে কি বলছে রুলস টেকনিকে, কে বা কারা কাজটি করছে, প্রথমে এটা খুঁজতে হবে কর্তা। তো এখানে দেখো যে ফুটবল প্লেস হি, তো এখানে হিটা কিন্তু হচ্ছে এখানে কে খেলে, দেখো যে এখানে কিন্তু এটাই হচ্ছে সাবজেক্ট, কর্তা, কে বা কারা, ঠিক আছে না? এই যে কে দিয়ে প্রশ্ন করলে তো চলে আসলো হি। এবার হচ্ছে যে কি খেলে, এখন প্লেস ভার্ব, তো হচ্ছে তোমাদের এখানে ভার্ব কি, এই যে সাবজেক্টের পরে ভার্ব লাগবে, তো হচ্ছে প্লেসটা কিন্তু তোমাদের হচ্ছে ভার্ব, এই যে এটা। এরপর হচ্ছে বাক্যে কি খেলে বা কাকে, তো হচ্ছে তখন দেখো যে ফুটবল অবজেক্ট। তাহলে তোমাদের সঠিক বাক্যটা কি দাঁড়ালো? He plays football. Same ভাবে এই উদাহরণগুলো ওভাবেই রয়েছে, তোমরা এগুলোর একটা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে খুব ভালো হবে। যেমন এখানে দেখো বুকস রিডস এ she, এখানে দেখো যে কর্তা রয়েছে তোমাদের শি, কে পড়ে তোমাদের she subject. এরপর হচ্ছে কি করে তোমাদের রিডস বই পড়ে, রিডস তোমাদের ভার্ব। এরপর হচ্ছে কাকে বা কি পড়ে তোমাদের কি বুক, এ বুক। তারপর হচ্ছে তোমাদের সঠিক বাক্যটা দাঁড়ালো he reads a book. এরপর তোমাদের 2 নাম্বার রুলস যেটা রয়েছে সেটা হচ্ছে কি, যখন প্রিপোজিশন বা সম্পর্কবাচক পদ থাকে, যখন তোমাদের যে বাক্যগুলো থাকবে সেগুলোর মধ্যে যদি প্রিপোজিশন থাকে তাহলে এই নিয়মটা তোমাদের হবে। তোমাদের প্রিপোজিশন কোনগুলো বলো তো? In, on, at, of, with, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে প্রিপোজিশন। এখন দেখো যে এখানে তাহলে তোমাদের গঠনটা কি দাঁড়াচ্ছে, প্রিপোজিশন যদি থাকে তাহলে হচ্ছে subject plus verb plus preposition plus object. তাহলে তোমাদের এখানে যে টেকনিকটা সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব, প্রথমে তোমাদের সাবজেক্ট খুঁজতে হবে, তারপর ভার্ব খুঁজতে হবে, এরপর হচ্ছে তোমাদের প্রিপোজিশন, তারপর হচ্ছে প্রিপোজিশনের সাথে সম্পর্কিত অবজেক্ট। তাহলে দেখো যে এখানে কি রয়েছে, he lives he Dhaka in. এখানে দেখো যে কে বা কি, তো তোমাদের এটা হচ্ছে সাবজেক্ট, কে বা কি দিয়ে প্রশ্ন করলে তোমরা সাবজেক্টই পেয়ে যাবে। তারপর হচ্ছে কি করে তোমাদের লিভস মানে হচ্ছে বাস করে। এরপর হচ্ছে তোমাদের প্রিপোজিশন, প্রিপোজিশন ছিল ইন, ইন। এরপর বলা হয়েছে কি বলো দেখি, প্রিপোজিশনের সাথে সম্পর্কিত অবজেক্ট কি, এখানে ইন। এরপর প্রিপোজিশনের সাথে সম্পর্কিত কি ঢাকা, কারণ হচ্ছে সে ঢাকায় বাস করে, ঠিক আছে না? তাহলে কি দাঁড়ালো, he lives in Dhaka. Same ভাবে এগুলো আমাদের উদাহরণ রয়েছে, তোমরা উদাহরণগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর যখন তোমরা বলে রুলসের ভিতরে দেখবা যে আর্টিকেল রয়েছে, তখন কিন্তু তোমাদের এই গঠন প্রণালীটা হবে subject plus verb plus article. এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ, যদি তোমাদের অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডজেক্টিভ কোনগুলো, গুড, গ্রেট, বিউটিফুল, তাই হচ্ছে তোমাদের সাবজেক্টের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা এগুলো বোঝাবে, এগুলোই হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভ। এরপর তোমাদের এই যে আর্টিকেলের পরে কি হবে নাউন, এরপর তোমাদের অবজেক্ট। টেকনিকটা হচ্ছে তোমাদের প্রথমে সাবজেক্ট খুঁজতে হবে, তারপর ভার্ব খুঁজতে হবে, তারপর নাউন, তারপর তোমাদের নাউনের আগে আর্টিকেল বা অ্যাডজেক্টিভ থাকলে সেটা দিতে হবে, তাহলে সেই ক্রম অনুসারে বসাতে হবে। তাহলে দেখো যে এখানে কি রয়েছে, বিউটিফুল এ is follower এ। তখন সাবজেক্ট তোমাকে তো তখন বললামই যে কে বা কি দিয়ে প্রশ্ন করলে তোমার সাবজেক্টই পাবে ইট, এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট। এরপর দেখো যে এখানে রয়েছে কি, কি হয়, ইজ মানে হয়, এটা দেখো যে তোমাদের ভার্ব। এরপর হচ্ছে কিরকম ফুল, তো হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভ বসবে, তো অ্যাডজেক্টিভের আগে তোমাদের অবশ্যই আর্টিকেলটা বসাতে হবে। তো দেখো যে তোমাদের অ্যাডজেক্টিভ ছিল কি বিউটিফুল, সৌন্দর্য, এটা তোমাদের অ্যাডজেক্টিভ না। এরপর তোমাদের তার আগে তোমাদের আর্টিকেল বসাতে হয়েছে। এরপর দেখো যে ফ্লাওয়ার, এটা কিন্তু হচ্ছে তোমাদের নাউন। তাহলে দাঁড়ালো যেটা it is a beautiful flower, এটা থেকে এটা আসলো। তো এই যে উদাহরণটা, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও পরেরটার। এরপর 4 নাম্বার যে রুলটা, সেটি হচ্ছে এই রুলটি তোমাদের 2 এবং হচ্ছে রুল 3-এর একটি মিলিত রূপ, মানে হচ্ছে তোমাদের 1 নাম্বার 2 নাম্বার রুল এবং 3 নাম্বার যে রুলটা আমি বলেছি তার হচ্ছে একটা মিলিত রূপ। তো হচ্ছে যখন তোমরা দেখবা যে আর্টিকেল প্লাস নাউন এর একটি প্রিপোজিশন আসে, দেখো যে এখানে গঠনটা subject plus verb plus article plus noun plus preposition plus object. তাহলে এখানে টেকনিকটা হচ্ছে তোমাদের সাবজেক্ট, ভার্ব এবং আর্টিকেল এবং নাউন খুঁজে বার করতে হবে। এরপর যদি প্রিপোজিশন থাকে সেটা খুঁজতে হবে এবং সেটিকে নাউনের পর বসিয়ে তারপর অবজেক্ট বসাতে হবে। তাহলে এখানে উদাহরণটা দেখো, a book the table on is, তাহলে হচ্ছে তোমাদের কে বা কি দিয়ে প্রশ্ন করলে হচ্ছে তোমাদের সাবজেক্ট পাওয়া যাবে। তাহলে হচ্ছে the book, এটা কিন্তু তোমাদের হচ্ছে কি সাবজেক্ট, কি হয় ইজ, তোমাদের এখানে ইজ রয়েছে। এরপর হচ্ছে কোথায় তোমাদের বললাম যে প্রিপোজিশন একটা থাকবে, প্রিপোজিশন, তারপর হচ্ছে আর্টিকেল, আর্টিকেল তোমাদের কি ছিল দা, যে দা বসছে। এরপর হচ্ছে তোমাদের নাউন, নাউন কি ছিল, নাউন ছিল তোমাদের টেবিল। তাহলে সঠিক বাক্যটা দাঁড়ালো the book is on the table. সেমভাবে এই উদাহরণটাও রয়েছে। এরপর হচ্ছে মডাল ভার্ব যেগুলোতে থাকবে, মডাল ভার্ব কোনগুলো, can, could, may, might, must, should, will, would, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে মডাল ভার্ব। আর এগুলো যখন তোমাদের একটা বাক্যের মধ্যে দেখবা যে Re-arrange করতে বলছে, তখন কিন্তু এই গঠনটা হবে subject plus modal verb plus সাহায্যকারী ভার্ব যদি থাকে, তারপর হচ্ছে have has বা বি ভার্ব, এরপর হচ্ছে তোমাদের মূল ভার্ব, বা হচ্ছে প্রিপোজিশন বা আর্টিকেল, এরপর হচ্ছে তোমাদের অবজেক্ট। তাহলে তোমাদের যে টেকনিকটা, সাবজেক্ট খুঁজে বার করতে হবে, তারপরে মডাল ভার্ব বসাতে হবে, can, could, may, মাইট এগুলো। এরপর যদি কোনো সাহায্যকারী ভার্ব থাকে, যেমন হচ্ছে be verb, am, is, are, was, were, have, এগুলো যদি থাকে বসাতে হবে। এরপর হচ্ছে তোমাদের ভার্ব এবং হচ্ছে সবশেষে বাকি অংশ। তাহলে তোমরা উদাহরণটা দেখো, সুইম can I, মানে হচ্ছে কে, তোমাদের কে বা কারা দিয়ে প্রশ্ন করলে হবে তোমাদের কি, এখানে হচ্ছে তোমাদের সাবজেক্ট পাওয়া গেল। তারপর হচ্ছে মডাল ভার্ব এখানে ছিল ক্যান, তো ক্যান বসাতে হবে তোমাদের গঠন অনুসারে। এরপর হচ্ছে তোমাদের সঠিক বাক্য I can swim. তো সেম ভাবে কিন্তু হচ্ছে তোমাদের এই যে 2 নম্বর উদাহরণটাও এভাবে করা হয়েছে, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর আমরা কিন্তু তোমাদের গ্রামাটিক্যালগুলোর এভাবেই নোটগুলো সাজিয়েছি। এছাড়াও হচ্ছে তোমাদের যে রাইটিং পার্টগুলো সেগুলোতে কিন্তু আমরা অটো ফরম্যাট দিয়েছি। তো হচ্ছে তোমাদের যদি কারো এই সকল PDF file লাগে, তো হচ্ছে তোমরা কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। এছাড়াও দেখো যে এই ভিডিওর স্ক্রিনেও কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছি, তো তোমরা ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদেরকে এই সকল pdf file পাঠিয়ে দেবো। গ্রামার প্লাস হচ্ছে রাইটিং পার্ট মিলে প্রায় 15টার মতো আমাদের হ্যান্ডনোটে রয়েছে। আর এই ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নেওয়া হয়। আর তোমরা যারা আমাদের ফাইলগুলো সংগ্রহ করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু নিয়মিত তোমাদের ফাইলগুলো শেয়ার করতেছি বা ক্লাস নিচ্ছি। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।